Hello everyone, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। আজকে রবিবার আর আমাদের বাজার করার দিন, তো বাজার কি কি নিয়ে এসছে চলুন আজকে আপনাদেরকে দেখাই। প্রত্যেকবারই দেখাই কি কি বাজার নিয়ে এসছে। এই lunar new year, Chinese new ইয়ারের পর বাজারটা খুলেছে। বাজারটা এক সপ্তাহ পর আমরা এই বাজারে গেলাম, শনি রবি দুদিন বাজার করলাম। আজকে অনেক সবজি মাছ এগুলো সব নিয়ে এসছে, তো চলুন আপনাদেরকে দেখাই।
ওরা এখন বাবা মেয়ে খেলা করছে। মেয়ে এই যে মুড়ি খাইয়ে দিচ্ছে বাবাকে একটা একটা করে, আর বাবা বসে বসে খাচ্ছে। ওরা বাজার করে নিয়ে এসছে, নিয়ে এসে এই খেয়ে দিয়ে শুয়ে আছে মেয়ের কাছে, মেয়েকে নিয়ে খেলা করছে। আর আমরা চলুন রান্নাঘরে যাই, কি কি বাজার নিয়ে এসছে আপনাদেরকে একটু দেখাই। চাইনিজ নিউ ইয়ারের পর 3 তারিখের পর থেকে এখানে বাজার বসতে শুরু করেছে, কিন্তু ওই 3 তারিখ থেকে যেহেতু অফিস ডে শুরু হয়েছে মধুর, তাই ওই সপ্তাহটা বাজার করতে যেতে পারেনি। আজ এক সপ্তাহ পর আবার বাজারে গেল, তাই জন্য অনেকটা পরিমাণ শাক সবজি মাছ এগুলো সব কিনে নিয়ে এসছে। আর এমনিতেই যেহেতু 2 সপ্তাহ কেটে গেছে, তাই 2 সপ্তাহে ফ্রিজে যা মাছ আর মাংস ছিল সেগুলো সব বেশিরভাগ খাওয়া হয়ে গেছে। তো মাংসটা একটু কম খাওয়া হয়েছে, কিছুটা মাংস আছে কিন্তু মাছটা বেশি খাওয়া হয়েছে, মাছটাই প্রায় শেষ। কিছুটা পরিমাণ চিংড়ি মাছ আছে, বাকি রুই মাছ যা ছিল প্রায় শেষের পথে। আর আজকে কী কী বাজার নিয়ে এসছে সেগুলো দেখাই। কিছুটা পরিমাণ কিউই নিয়ে এসছে, 9টা কিউই দাম নিয়েছে $100, ভারতীয় টাকায় ওই 300 টাকার মতো। আর এই শশাগুলো নিয়ে এসছে 2 চিন, মানে ওই 1200 গ্রাম, $40 নিয়েছে, যা ভারতীয় টাকায় প্রায় ওই 120 টাকার মতো দাম পড়ে। এবারে কিন্তু এই শশাগুলো অনেক বড় বড় সাইজের নিয়ে এসছে। আর নিয়ে এসছে কিছুটা পরিমাণ আলু। এই আলুগুলো নতুন আলু, এগুলো বড় বড় সাইজের আলুগুলো নিয়ে এসছে। 3 কেজি আলু নিয়ে এসছে, $100 দাম নিয়েছে, 100 তাইওয়ানিস ডলার, ওই ভারতীয় টাকায় দাম পড়েছে প্রায় 300 টাকার মতো। আর নিয়ে এসছে কিছুটা বেগুন, বড় বড় সাইজের এই গোল গোল বেগুনগুলো, এগুলো ভাজা খেতে খুব ভালো লাগে, তাই নিয়ে এসছে। বেগুন 3টে $50 দাম নিয়েছে, 150 টাকা ভারতীয় টাকায়। আর নিয়ে এসছে ধনে পাতা, $10 নিয়েছে, ওই ভারতীয় টাকায় 30 টাকা। কামরাঙা 3টে নিয়ে এসছে, $10 করে নিয়েছে, $30, মানে এক একটা $10 করে $30 নিয়েছে, ভারতীয় টাকায় প্রায় 90 টাকার মতো দাম পড়েছে। তো এই হলো আজকে বাজার, আমাদের সবজি বাজার। আর কালকে শনিবার ছিল, শনিবার কিছু বাজার করে নিয়ে এসছে। শনি রবি এই দুদিন গিয়েই আমাদের বাজার করতে হয়, যেহেতু ছুটির দিন থাকে শনি রবি 2 দিন, অল্প অল্প করে কিছু বাজার করে নিয়ে এলে সারা সপ্তাহ হয়ে যায়। আর আমাদের বাজারটা একটু দূরে তো, এই জন্যই দুদিন ধরে যেতে হয়, অল্প অল্প করে নিয়ে আসতে হয়, একদিনে তো বেশি আনা যায় না, সাইকেলে করে যেতে হয় বাজারে। আর আমাদের বাজারটা যেখানে বসে সেখান থেকে বাস স্ট্যান্ডটা একটু দূরে, এই জন্য বাস স্ট্যান্ড থেকে নেমে অনেকটা বাজারে হেঁটে যেতে হয়, তাই সাইকেল নিয়ে যাওয়াটাই আমাদের সুবিধে হয়। আর সাইকেল নিয়ে যাওয়ার ফলে বেশি একসঙ্গে বাজার করে নিয়ে আসতে পারে না, অল্প অল্প করে নিয়ে আসে। শনি রবি দুদিন ধরে যায়, অল্প অল্প করে কিছু কিছু করে নিয়ে আসে। তো চলুন আজকে রান্না শুরু করি।
আজকে আমাদের রান্না হচ্ছে পেঁপে, গাজর, মিষ্টি আলু, সাদা আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল। যেহেতু মধুর শরীরটা একটু খারাপ, ওই জন্য ওকে এখন এই সপ্তাহটা পুরোটাই সেদ্ধ ঝোল দেওয়া হবে। এখন মশলাপাতি একদমই দেবো না, ওর জন্য প্লেন পাতলা ঝোল হবে রুই মাছ দিয়ে, ওর এই সবজি দিয়ে পাতলা ঝোল। এই ঝোলটাই মেয়েকেও খাওয়ানো হবে আর ও খাবে। আর আমার জন্য আমি একটু বেগুন ভাজা করছি। এই গোল গোল বড় বড় সাইজের বেগুনগুলো, এগুলো পোড়া বা ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। এই বেগুনগুলো আমি প্রায়ই মাঝে মধ্যে ওকে বাজার থেকে নিয়ে আসতে বলি। সবসময় এই গোল বেগুনগুলো পাওয়াও যায় না, এই সপ্তাহে পেয়েছে তাই ও নিয়ে এসছে। এই জন্য আমি আজকে একটু ভাজা করব। আমার এই ভাজা আর পোড়া বেগুন খেতে খুব ভালো লাগে। বড় বড় গোল গোল করে ভাজা করব, চাকা চাকা করে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এত বড় বড় সাইজের বেগুন এই সপ্তাহে কিন্তু পেঁপে পেয়েছে, বেশ কাঁচা পেঁপে সবসময় পাওয়াও যায় না, তাই এই সপ্তাহে কাঁচা পেঁপে পেয়েছে। দুটো বড় বড় সাইজের কাঁচা পেঁপে নিয়ে এসছে। $60 করে দাম নিয়েছে, $60, ওই ভারতীয় টাকায় প্রায় 180 টাকা। এখন সব সবজির দামটা খুব বেশি না, আবার খুব কমও না, মানে ওই মিডিয়াম চলছে আর কি। যেহেতু শীতকাল তো তাই সবজিগুলো ভালো পাওয়া যাচ্ছে, টাটকা ফ্রেশ, দামটাও খুব বেশি না। আজ ওই বেগুন ভাজা করব আর একটু বাঁধাকপি ভাজা করব। গরম ভাতে বেশ ভাজা দিয়ে খেতে ভালো লাগবে। আর তার সঙ্গে তো সেদ্ধ ঝোল আছেই। আর কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছগুলো মধু বাছাবাছি করছে, তারপরে ওই চিংড়ি মাছ দিয়ে একটু জিরে বাটা দিয়ে ঝোল করব। এগুলো ঝোলটা শুধুমাত্র চিংড়ি মাছের ঝোলটা শুধুমাত্র আমার জন্যই করব। মধু তো সেদ্ধ ঝোল হচ্ছে ও রুই মাছ দিয়ে। মধু আর মেয়ে ওদের দুজনের জন্যই সেদ্ধ ঝোলটা মেনলি করা হয়। মেয়েও তো প্লেন সেদ্ধ ঝোল খাওয়ানো হয় ওকে, ওর একটু মাছ সেদ্ধ ঝোল মানে সব রকম সবজি দিয়ে ওই ঝোলটা দিয়ে ওর ভাতটা একদম ব্লেন্ড করে দিই, ও খুব সুন্দর খায়। মাছটা খুব ভালো খাচ্ছে, তার সঙ্গে একটু করে ডিমের কুসুম দিয়ে দিই। ও যে কোনো মাছটা খেতে বেশ পছন্দ করছে, চিংড়ি মাছটাও ভালো খায়। আর এই রুই মাছ মানে পোনা মাছ জাতীয় মাছটাও খেতে পছন্দ করছে। ভেটকি মাছ বা সামুদ্রিক মাছটা খেতে একদমই পছন্দ করে না, ওর যে একটা আঁশটে আঁশটে গন্ধ হয়, এই জন্য ও খেতে একদম ভালোবাসে না। তাই ওর জন্য এই রুই মাছ আর তেলাপিয়া এগুলোই রাখা হয়। তো আজকে ওকে একটু চিংড়ি মাছও দেবো, অনেকটা পরিমাণ চিংড়ি মাছ নিয়ে এসছে, কিছুটা চিংড়ি মাছ ফ্রিজে রেখে দেবো। আর আগের 2 সপ্তাহ আগে যখন বাজার বন্ধ হওয়ার আগে বাজার কিছুটা করে নিয়ে এসেছিলো, তখন কিছুটা চিংড়ি মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারই কিছুটা বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো আছে। আজকে এই ছোটো চিংড়ির মাথাগুলো আলাদা করে রেখেছি, আলাদা করে ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, আর অল্প একটু বাঁধাকপি ভাজা করেছি। গরম গরম এই বেগুন ভাজা দিয়েই তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে, ওদের বাবা মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মধুর খাওয়া হয়ে গেছে, আর মেয়েকেও খাইয়ে দিয়েছি। আর এখন আমি খেতে বসবো। আর এই চিংড়ি মাছের মাথাগুলো, চিংড়ি মাছটা একটু নরম ছিল, ছোটো চিংড়ি সবসময় পাওয়া যায় না, তাই এই ছোটো চিংড়িটা বেশি করে নিয়ে এসেছি। যে কোনো বাঁধাকপির তরকারি বা কচুর তরকারি এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে।
তো চিংড়ি মাছের যে মাথাগুলো ছিল সেই মাথাগুলোকে আলাদা করে ভেজেছি। ওই ভাজা মাথা দিয়ে খেতে খুব ভালো লাগবে, বেশ একটু কাঁচা লঙ্কা দিয়ে মাখলে ওই চিংড়ি মাছের মাথাগুলো বেশ মচমচে লাগে, তো খেতে খুব ভালো লাগে। আর এদিকে চিংড়ি মাছের জিরে বাটা দিয়ে ঝোল করেছি, অল্প একটু বসা বসা ঝোল করেছি। এটা শুধুমাত্র আমার জন্য করেছি, একটু বেশি করে করে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, আমার 2-3 দিন হয়ে যাবে। আর চিংড়ি মাছের মাথা এটা দিয়েই আজকে ভাত খাওয়া হয়ে যাবে, সেদ্ধ ঝোল। আর মেয়েকে ডিমের কুসুম দিয়েছিলাম, ওর তো খাওয়া হয়ে গেছে, তারই সাদা ডিমের অংশটা আমি খাচ্ছি। মধুর তো অ্যালার্জি, ও বেগুনও খায় না, চিংড়ি মাছও খায় না। এই চিংড়ি মাছ, বেগুন আর ডিম ওগুলো খেতে মধু পছন্দ করে, কিন্তু যেহেতু ওর অ্যালার্জি ও খেতে পারে না, বাধ্যগত আমি একাই এগুলো খাচ্ছি। যে আমার এগুলো শখের খাবার, চিংড়ি মাছ বেগুন এগুলো খেতে আমি ভীষণ পছন্দ করি। তো এটা হলো আমার খাবারের থালি আজকে। আমাদের শনি রবিবার হলেই দুপুরবেলা রান্না করতে করতেই সকালবেলা সবজি বাজার টাজার করে যখন নিয়ে আসে তখন 10:30 11টা বেজে যায়। তারপর আবার ওই মাছ মাংস ওগুলো সব ধুয়ে গুছিয়ে রাখতে রাখতেই দুপুর 12টা 1টা বেজে যায়। তারপর রান্না টান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করতে করতে 2:30 3টে বেজে যায়। তা এখন যখন খেতে বসেছি এখন বাজে 2টো।
গরম গরম ভাত, তার সঙ্গে বেগুন ভাজা, বাঁধাকপি ভাজা, চিংড়ি মাছের মাথাগুলো ভাজা, আর আছে চিংড়ি মাছ দিয়ে জিরে বাটা দিয়ে তরকারি। আজকে রবিবার ছুটির দিন, তো এখন দুপুর 1টা বাজে। সকালবেলা বাজারে গেলাম, বাজার করে আনলাম, তারপরে এই রান্না বান্না হলো, এখন খাওয়া দাওয়া করছি। চিংড়ি মাছের মাথাগুলো আলাদা করেছিলাম, মাছগুলো একটু নরম ছিল তো এই জন্য আলাদা করে মাছের মাথাগুলোকে আলাদাই শুধু প্লেন নুন হলুদ দিয়ে ভাজা করেছি। ওইটাই খেতে খুব ভালো লাগছে, বেশ একটু লঙ্কা গুঁড়ি দিয়েছি তো ঝাল ঝাল লাগছে, বেশ মচমচে, এটা খেতে দারুণ লাগে। শীতের এই টাটকা বাঁধাকপি ভাজা সাদা সিধে এই সমস্ত খাবার দাবার খেতে সত্যি দারুণ লাগে।